বুড়দার মহাদেব মেলায় চৌডল প্রতিযোগিতা দেখতে মেলাতে উপস্থিত বাংলা চলচ্চিত্র জগতের অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়। শনিবার সন্ধ্যে ছটা পর্যন্ত অযোধ্যা পাহাড়ের পাদদেশে কয়ডা বেড়া জলাধারের পাড়ে মহাদেব মেলাতে অনুষ্ঠিত হয় জেলার ঐতিহ্য চৌডল প্রতিযোগিতা, যা দেখতে ভিড় জমল দর্শকদের। সাথে সাথে চলচ্চিত্র জগতের কিছু লোকজনকেও মেলা ঘুরতে দেখা গিয়েছে। তাদের মধ্যে কলকাতা থেকে আসা বাংলা চলচ্চিত্র জগতের শাশ্বত চট্টোপাধ্যায় বলেন, একটা মেলাকে ঘিরে মানুষের এতটা উৎসাহ থাকতে পারে জানতাম না। বাহারি চৌডল দেখলে চোখ জুড়িয়ে যায়। মেলা কমিটির সভাপতি রাকেশ মাহাতো বলেন, মেলার মূল আকর্ষণই হচ্ছে চৌডল প্রতিযোগিতা। বাগমুন্ডি, ঝালদা, বলরামপুরের পাশাপাশি পড়শি ঝাড়খণ্ড থেকেও পুরস্কার জেতার আশায় মেলাতে আসেন বলে তিনি জানান। তার কথায়, সামাজিক মাধ্যমের দৌলতে এই জেলার প্রাণের এই উৎসব কোথাও যেন ম্লান হয়ে যাচ্ছে। নতুন প্রজন্মের অনেকেই মেলা খেলা ভুলে মোবাইলে আসক্ত। অনেক মেলাতেই এখন আর বাহারি চৌডলের দেখা মেলে না। আমরা মেলার মাধ্যমে জেলার গর্বের সংস্কৃতিকে ধরে রাখার চেষ্টা করছি। রাকেশের দাবি, এবার মেলা একুশ বছরে পড়ল। ওই জলাধারের পাড়েই রয়েছে শিব মন্দির, সেখানে পুজো দিয়েই মেলা শুরু হয়। চৌডলের পাশাপাশি মেলাতে বসেছিল ছৌ, সাঁওতাল নাচ, জাওয়া নাচ এবং ঝুমুর গানের আসর। ছিলেন জামশেদপুর থেকে আসা ডান্স দলের সদস্যরা। অপ্রীতিকর ঘটনা এড়াতে মেলাতে মোতায়েন ছিলেন পুলিশ কর্মীরা।
আমি আসলে বহু বছর ধরে এখানে আসি সন্ধ্যায়। এত লোক সমাগম এই প্রথম দেখছি, এই মেলায় প্রথম, এবং এত কালারফুল এবং এত মানুষের উপস্থিতি কল্পনার বাইরে।
পুরুলিয়ার পুরুলিয়ার মানুষের কেমন সাড়া পাচ্ছেন আপনারা এখানে?
এত সহজ সরল মানুষ এত অল্পতে খুশি। কত দূর দূর থেকে মানুষ এসছেন, গাড়ি ঢোকে না এখানে, পরের মোড় থেকে বোধহয় গাড়ি ঢোকে না, তো এতটা রাস্তা হেঁটে এসছেন, এই উৎসাহই আলাদা।
এখানকার টুসু কেমন লাগছে?
প্রথমবার অবাক হচ্ছি।
আজকে এটা আমাদের মহাদেব মেলা, একুশতম মহাদেব মেলা। এটা মূলত আমাদের পুরুলিয়ার ঐতিহ্যবাহী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানকে নিয়ে আজকের এই মহাদেব মেলা আমাদের আয়োজিত হয়। তার মধ্যে মূলত পুরুলিয়ার যেটা কালচার টুসু, আমাদের এই পৌষ মেলার সময় যে পৌষের মাসে যে টুসু হয়, মূলত প্রোগ্রাম টুসু প্রতিযোগিতা, তাছাড়া বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যা পুরুলিয়ার ঐতিহ্যকে বহন করে, যেমন ঝুমুর, বিভিন্ন ছৌ নৃত্য, বিভিন্ন বাউল শিল্পী, এই মতো সাঁওতালি নৃত্য পাহাড়ের, তাছাড়া কিছু অর্কেস্ট্রা প্রোগ্রাম যারা জামশেদপুর ঝাড়খণ্ড থেকে আসে, এবং বিভিন্ন অনুষ্ঠান এখানে হয়। সকালে রামায়ণ পাঠ এগারোটা অবধি হয় এখানে, এই যে আমরা ডাইসে বসে আছি, এবং সকাল থেকে আমাদের মহাদেব বাবার পুজো দিয়ে আমরা এই মেলা শুরু করি।
মোটামুটি ভিড়ের সংখ্যা কিরকম, মানে অ্যাপ্রক্স ভিড় কত, মানে কত বলবেন?
এক লক্ষের কাছাকাছি ভিড় আমাদের প্রশাসনিক অনুমান এবং আমাদেরও যারা কর্মরত ভলেন্টিয়ার রয়েছেন তাদের কাছে যা আজকে আমরা নিউজ পেলাম তাতে এক লক্ষের কাছাকাছি ভিড় অনুমান আমরা করেছি, আজকে আমাদের হয়েছে।
এলাকার মানুষজন বলেন যে আর পাঁচটা মকর মেলার থেকে এই মেলার গুরুত্ব নাকি আলাদা, কারণটা কি?
এটা এলাকার মানুষের আশীর্বাদ আমাদের মেলা কমিটির উপর যে ওনারা এত আমাদেরকে পছন্দ করেন এবং এই আখ্যাটা দিয়েছেন। তবে এই জন্য সব মেলা থেকে এটা একটু আলাদা, সব থেকে শেষে মেলাটা হয় এবং আকর্ষণীয় একটা পাহাড়ের মাঝে একটা জায়গা, ড্যামের মাঝে একটা লেক রয়েছে, সেখানে মেলা হয়, বিভিন্ন একটা সৌন্দর্য এখানে আছে এবং বিভিন্ন কালচারাল প্রোগ্রাম থেকে শুরু করে বিভিন্ন রঙ্গারং প্রোগ্রাম, টুসু প্রতিযোগিতা, এইগুলো একসাথে ছ সাতটা মঞ্চ মঞ্চে অনুষ্ঠিত হয়। এইটাতে এখানে এলাকার যে দর্শক আছেন, এলাকার যে মেলাপ্রেমীগণ আছেন, তারা ফ্যামিলি নিয়ে উপভোগ করতে পারেন, যেটা যেখানে যার দেখা প্রয়োজন হয় ওনারা পৌঁছে যান। একসাথে ছ সাতটা স্টেজ দেখতে পান, তার জন্যে অন্যান্য মেলা থেকে এটা আলাদা।